ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আবার একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করতে চলেছি। আপনার রাশি খুবই গুরুত্বপূর্ণ, বৃষরাশি জাতকদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামী সেপ্টেম্বর মাস দু হাজার চব্বিশ কেমন যেতে চলেছে আপনাদের প্রত্যেকটা বিষয় আমরা ডিটেলসে আলোচনা করবো এক এক করে। আপনাদের অর্থ পরিস্থিতি কেমন থাকবে, আপনাদের কেরিয়ার কেমন, আপনার পড়াশোনা কেমন, পারিবারিক কেমন, আপনার বিবাহিত জীবন কেমন যাবে, আপনার ভাগ্য কতটা আপনার থাকবে, কর্মক্ষেত্র কেমন যেতে চলেছে, প্রত্যেকটা বিষয় কিন্তু আমরা ডিটেলসে আলোচনা করব। আপনাদের নবগ্রহের স্থিতি, তাদের গোচর এবং তাদের দৃষ্টি অনুপাতে আপনারা কী কী ফল পেতে পারেন সেটা আমরা ডিটেলসে প্র্যাকটিক্যালি আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি লাস্ট অবধি দেখবেন, না কেটে না স্কিপ করে। তো চলুন ভিডিওর মূল অংশে যাওয়া যাক। সবার প্রথমে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং ভিডিওর নিচে কমেন্ট করবেন হর হর মহাদেব। মহাদেবের আশীর্বাদ কিংবা দৃষ্টি আপনার উপর সর্বদা ছিল, আছে এবং থাকবে। তো সবার প্রথমে আলোচনা করে দিচ্ছি যে কি আপনাদের নবগ্রহের স্থিতি। আপনার প্রথম ঘরেই কিন্তু উপস্থিত রয়েছে বৃহস্পতি, দ্বিতীয় ঘরে উপস্থিত রয়েছে মঙ্গল, চতুর্থ ঘরে রয়েছে বুধ এবং সূর্য। এখানে আসবে বুধ, এখানে আসবে চার তারিখ সেপ্টেম্বর মাসে। আর শুক্র এবং কেতু রয়েছে আপনার পঞ্চম ঘরে, আপনার দশম ঘরে রয়েছে শনিদেব এবং একাদশ ঘরে রয়েছে রাহু। এটা হচ্ছে মাসের শুরুতে পরিস্থিতি এমন থাকবে। তবে ষোলোই সেপ্টেম্বর সূর্য আপনার রাশি চতুর্থ রাশি থেকে বেরিয়ে আমরা আপনার চতুর্থ ঘর থেকে বেরিয়ে পঞ্চম ঘরে উপস্থিত হবে। সতেরোই সেপ্টেম্বর আপনার শুক্র সেখান থেকে বেরিয়ে আপনার ষষ্ঠ ঘরে উপস্থিত হবে। আর তেইশে সেপ্টেম্বর কিন্তু যেটা হচ্ছে যে কি তেইশে সেপ্টেম্বর বুধ আপনার চতুর্থ ঘর থেকে বেরিয়ে আবারও পঞ্চম ঘরে উপস্থিত হবে। এই রয়েছে পুরো মাসের গোচর। এবারে আলোচনা আসছি যে কি আপনারা অ্যাকচুয়ালি কী কী ফল পেতে চলেছেন। প্রথমে হচ্ছে কি বৃষ রাশির জাতকদের স্বাস্থ্য কেমন যাবে সেটা নিয়ে আলোচনা করছি। বৃষ রাশির অধিপতি হচ্ছে যে কে শুক্রদেব। শুক্রদেব আঠারো তারিখ আপনার শুক্র কিন্তু তার নিজের রাশিতে আবার উপস্থিত হবে। অতএব স্বাস্থ্য রিলেটেড তেমন কোনো রকমেরই সমস্যা নেই, স্বাস্থ্য রিলেটেড কোনো রকম ভয়ের কোনো কারণ নেই, স্বাস্থ্য আপনার খুব ভালো যাবে। তবে আপনার অষ্টম ঘরের অধিপতি হয়ে আপনার প্রথম ঘরে উপস্থিত বৃহস্পতি, তাই আপনাকে মাঝে মধ্যে হয়তো একটুখানি খেয়াল রাখতে হবে যে কি আপনার বদহজম হয়তো জনিত কিছু সমস্যা আপনার হতে পারে, অথবা খাওয়া দাওয়াতে একটু আপনাকে ধ্যান রাখতে হবে। দাঁতের সমস্যা হয়তো সমস্যা অনুভব হতে পারে, এরকম কিছু ব্যাপার সামান্য কোনো কারণ লক্ষ্য করা যেতে পারে। আর তেমন কোনো রকম কোনো ব্যাপার নেই, আপনার স্বাস্থ্য খুব ভালো থাকবে, স্বাস্থ্য নিয়ে আপনাকে চিন্তা করতেই হবে না। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ আলোচনা হতে চলেছে যে কি আপনার আর্থিক অবস্থা কেমন থাকবে? মঙ্গল আপনার উপস্থিত অর্থের ঘরে। মঙ্গল হচ্ছে আপনার সপ্তম ঘরের অধিপতি এবং টুয়েলভ হাউসের অধিপতি, মানে দ্বাদশ ঘরের অধিপতি। যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি আপনার অর্থ আসার সম্ভাবনা থাকতে চলেছে। যদি আপনি বিদেশি কোনো কোম্পানিতে কাজ করছেন বা এরকম কিছু কাজ করতে চাইছিলেন, তো সেই জায়গা থেকে আপনাদের অর্থ আসতে পারে। বা এরকম কোনো জায়গায় কাজ করেছিলেন, টাকা পয়সা আটকে ছিল, এই ধরনের টাকা পয়সা এবারে কিন্তু আপনার ফেরত পেতে চলেছেন। বা আপনি হয়তো কিছু প্রাপ্তি হঠাৎ পেতে পারেন, বা আপনার বিবাহিত জীবন থেকে কিছু না কিছু হয়তো আপনার অর্থ আসতে পারে। মোট কথা কোনো না কোনো দিক দিয়ে আপনার অর্থ আসবে। আপনারা যারা অর্থ সঞ্চয় করতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে সেই জায়গাটা আর্থিক অবস্থা কিন্তু উন্নতি ঘটাবে। মঙ্গলের এই যেখানে গোচর হয়েছে, মানে আগস্ট মাসে গোচরটা হয়েছে, তো অক্টোবর পর্যন্ত থাকবে এই জায়গাটায়, মানে এই মাসে কোনো রকম মঙ্গলের রাশি পরিবর্তন নেই। অতএব এই জায়গাটায় আপনাদের বেশ একটা ভালো সময় যেতে চলেছে। পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ আলোচনা, যে কি হচ্ছে আপনাদের পারিবারিক পরিবেশে সামান্য কোনো কারণে কখনো কখনো একটু মতভেদ, মতপার্থক্য দেখা দিতে পারে, কখনো কখনো কিছু কথাবার্তাতে ভুল বোঝাবুঝি এরকম কিছু ব্যাপার হতে পারে, আর তেমন কোনো ব্যাপার নেই। প্রেম সম্পর্ক আপনাদের কেমন যেতে চলেছে, পড়াশোনা আপনাদের কেমন যেতে চলেছে, পঞ্চম ঘরের ব্যাপার এটা, যেটা হচ্ছে কি পঞ্চম ঘরে উপস্থিত রয়েছে শুক্র। অতএব এখানে আপনার যে প্রেমের ব্যাপারে যে ফিলিংস, প্রেমের ক্ষেত্রে যে আপনার অনুভূতিটা কিন্তু খুব ভালো থাকতে চলেছে। তারপরে আবার এখানে বুধ এখানে উপস্থিত হয়ে যাবে। অতএব এই মাসে আপনাদের প্রেম সম্পর্কটা খুবই ভালো যেতে চলেছে। যদি কারোর কথাবার্তা বন্ধ হয়ে গেছিল বা অনেক ডিস্টেন্স হয়ে গেছিলো, রাগারাগি এরকম ভুল বোঝাবুঝি এরকম কিছু পরিস্থিতি ছিল, সেই সমস্ত পরিস্থিতি থেকে এবারে কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন। অতএব প্রেমের জায়গাটা আপনাদের অত্যন্ত ভালো দিকে যাচ্ছে, ভালো হওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। এখন আমরা আলোচনা করে দিচ্ছি আপনাদের পড়াশোনার বিষয়টা কেমন যেতে চলেছে। যারা পড়াশোনা করেন তাদের জন্য কেমন যেতে চলেছে। পড়াশোনার জায়গাটাও আপনাদের খুব ভালোই হবে, কোনো রকম সমস্যা নেই, পড়াশোনায় মনোযোগ ভালো থাকবে, আপনি পড়াশোনার জায়গায় বেশ ভালো হবেন। যারা বিশেষ করে সাহিত্যিকের সঙ্গে রয়েছেন বা যারা কোনো রকম সঙ্গীত চর্চা এরকম কিছু ব্যাপারে রয়েছেন, এই ধরনের কিছু শেখাতে আগ্রহী রয়েছেন, এই জায়গাগুলো কিন্তু এবারে ভালো যাওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। অতএব আপনার পড়াশোনার ক্ষেত্রেও ও খুব ভালো থাকবে, পড়াশোনায় মনোযোগ থাকবে। সূর্য উপস্থিত হবে, বুধের উপস্থিত হবে, শুক্র তারপরে ও বেরিয়ে যাবে এখান থেকে। তবে তবুও ওভারঅল যদি দেখা যায় এই মাস পুরো আপনার প্রেমের দিকটাও বেশ যেমন ভালো রয়েছে তেমন পড়াশোনার দিকটাও আপনার খুব ভালো থাকবে। কেতু রয়েছে, মাঝে মধ্যে আপনার হয়তো মাইন্ডটা একটু সুইং হতে পারে, মাইন্ড একটু ডিস্ট্রাক্ট হতে পারে, আর তেমন কোনো ব্যাপার নেই। তবে যদি আপনি একটু কন্ট্রোল করে চলতে পারেন তো আপনাদের পড়াশোনাটা অত্যন্ত ভালো যাওয়ার সম্ভাবনা থাকতে চলেছে। পড়াশোনার জায়গায় মান সম্মান বৃদ্ধির একটা যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে।
এখন আমরা আলোচনা করে নেব পরবর্তী গুরুত্বপূর্ণ আলোচনা, আপনাদের বিবাহিত জীবন কেমন যেতে চলেছে। বিবাহ ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, যেটা আপনাকে সবথেকে বেশি গুরুত্ব দিতে হবে, বিবাহিত জীবন আপনার হচ্ছে মঙ্গলের অধিপতি। আপনার সপ্তম ঘরের যে অধিপতি মঙ্গলদেব এখন অর্থের ঘরে রয়েছে, আর রাহুর দৃষ্টি রয়েছে এখানে। তো অতএব যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি আপনার বিবাহিত জীবন অত্যন্ত ভালোই যাবে, কোনো রকমের কোনো রকম টেনশনে কিছু বিষয় নেই। তবে রাহুর দৃষ্টি থাকার জন্য আপনার সব এখানে একটুখানি সমস্যা দেখাইতে পারে, কখনো কখনো ভুল বুঝাবুঝির পরিস্থিতি হতে পারে। আদারওয়াইজ আর কোনো রকমের সমস্যা নেই। মঙ্গলের উপস্থিতি খুব ভালো জায়গায় রয়েছে, আর শনির উপস্থিতি ভালো রয়েছে, বুধের উপস্থিতি ভালো, শুক্রের উপস্থিতি ভালো, বৃহস্পতিও ভালো বলতে গেলে, বৃহস্পতির দৃষ্টিও এখানে রয়েছে। অতএব আপনাদের বিবাহিত সম্পর্ক যেটা, ওটা কিন্তু ভালো হতে চলেছে, কোনো রকম টেনশন নেই। শুধু মাঝে মধ্যে রাহু রয়েছে, একটু মাঝে মধ্যে আপনাদেরকে মাইন্ড সুইং এর একটা ব্যাপার ঘটাতে পারে, আর তেমন কোনো ব্যাপার নেই। পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ আলোচনা, যে কি আপনার ভাগ্য কতটা আপনার সহায়তাপূর্ণ থাকতে চলেছে, কর্মক্ষেত্র কেমন আপনাকে দিতে চলেছে। ভাগ্যের অধিপতি হচ্ছে শনিদেব, এখন উপস্থিত কর্মের ঘরে, কিন্তু বক্রী অবস্থায় থাকায় আপনাকে আপনার ভাগ্যের ঘরেরও ফল প্রদান করবে। অতএব শনিদেবের যে পজিশান রয়েছে ওটা ভালো, তারপরে সূর্যের পজিশান ভালো, শুক্রের পজিশান ভালো, মঙ্গলের পজিশানটাও ভালো রয়েছে। অতএব আপনার ভাগ্য এ মাসে খুব ভালো থাকতে চলেছে। ভাগ্য আপনাকে সম্পূর্ণ সাপোর্টেড দেবে, ভাগ্য সম্পূর্ণ সহায়কপূর্ণ রয়েছে। তবে আপনাকে যেটা সবথেকে গুরুত্ব রাখতে হবে সেটা হচ্ছে যে কি আপনাদের ভাগ্য রিলেটেড কোনো রকম যদি সমস্যা রয়েছে সেটা খুব শীঘ্রই কিন্তু মিটে যাবে। আপনি যদি share market, trading, mutual fund এই সমস্ত ক্ষেত্রেও যদি বিনিয়োগ করতে চান বা এই সমস্ত জায়গায় অর্থ বিনিয়োগ করছেন, সেই জায়গাটায় কিন্তু আপনাদের লাভ হওয়ার সুযোগ খুব ভালো থাকবে। বিশেষ করে সতেরো তারিখ, ষোলো সতেরো তারিখের পরে তো অত্যন্ত ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে ট্রেডিং, শেয়ার মার্কেট এই সমস্ত ক্ষেত্রে। তো যেটা জানেন না একটু শিখে নিয়ে বিনিয়োগ করার চিন্তা ভাবনা রাখুন, ভালো লাভ হওয়ার সুযোগ পাবেন। তবে হ্যাঁ, হয়তো দেরি করে হবে, বাট হবে, কেন শনিদেবের বক্রি অবস্থা চলছে তো তাই বললাম। কখনো কখনো হয়তো একটু দেরি হবে, বাট হবেই হবে। তো আপনার ভাগ্য রিলেটেড কোনো রকম প্রশ্ন থাকলে চিন্তা না করে করে ফেলুন, অবশ্যই ভালো ফল আপনারা পেয়ে যাবেন। ব্যবসা ক্ষেত্রে আপনাদের কেমন যেতে চলেছে? ব্যবসা দখল করা হয় সপ্তম ঘর থেকে, আর রাহুর উপস্থিতি ভালো জায়গায় রয়েছে, মঙ্গলের ভালো, বৃহস্পতি ভালো, শনিদেব ভালো, বুধ শুক্র ভালো, প্রায় প্রত্যেকটা প্ল্যানেট আপনার জন্য অত্যন্ত ভালো ভালো জায়গায় রয়েছে। কোনো টেনশনের কারণেই ব্যবসা আপনাদের অত্যন্ত ভালো যাবে। ব্যবসাও ভালো যাওয়ার কোনো রকম মানে খারাপ যাওয়ার কোনো রকম টেনশন করার কোনো কারণ নেই। আপনার ব্যবসা ক্ষেত্রেও ভালো যাচ্ছে, ব্যবসায় গ্রো আপ ভালো থাকবে, আপনার ইনকাম বাড়ার সম্ভাবনা থাকবে। হঠাৎ হঠাৎ করে কোনো জায়গা থেকে প্রাপ্তি ঘটতে পারে, কোনো জায়গায় টাকা পয়সা বাকি ছিল হঠাৎ করে আপনার কাছে চলে আসতে পারে।
কোনো কোনো ব্যবসার জায়গায় হঠাৎ করে আপনি কোনো বড় অর্ডার পেতে পারেন। এরকম কিছু হঠাৎ প্রাপ্তি ঘটনাও আপনার সঙ্গে ঘটবে। অতএব এই সময়কালে যদি আপনি এই মাসে লটারি যদি কাটেন তো সে জায়গাটা আপনারও প্রাপ্তির একটা যোগ সম্ভাবনা থেকে যায়, যদি আপনারা প্রতিনিয়ত কাটেন, আদারওয়াইজ কিন্তু নয়। এখানে লটারি কাটতেই হবে, কথা নেই। তবে যদি আপনি কেটে থাকেন তাহলে কিন্তু একটা সম্ভাবনা কিন্তু থাকছে। অতএব আপনাদের জন্য এই মাসটি অত্যন্ত ভালো যেতে চলেছে। আপনারা কয়েকটা জিনিস অবশ্যই ফলো আপ করবেন। এটা হচ্ছে যে কি অবশ্যই আপনারা হনুমান চল্লিশা পাঠ করবেন, শুক্রের বীজমন্ত্র পাঠ করুন, গণেশ দেবতার পুজো অবশ্যই রোজ প্রত্যেক দিন করবেন। আর আপনি আপনার সামর্থ্য মতো দান করবেন, সেটা মিষ্টি কোনো জিনিস হতে পারে, খাবার হতে পারে, কোনো টাকা পয়সা হতে পারে। মোট কথা আপনার দ্বারা যেটা যা সম্ভব সেটাই কিন্তু আপনারা দান করুন, সহায়তা করুন, অবশ্যই আপনার জন্য ভালো হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।